দুর্গাপূজার প্রাক্কালে নেশা অভিযানে আমাদের এই আনন্দবাজার রাজনগর কলোনিতে, এখানে অনুমান 30টার মতন বাংলা মদের ফ্যাক্টরি ডেস্ট্রয় ইয়ে করা হয়েছে, আর 1000 যাওয়া ইয়ে ওইগুলো আমরা ডেস্ট্রয় করছি। এটা পূজার আগে যাতে কোনো ইয়ে না হয়।
1000 কেজি যাওয়া?
1000 কেজি।
আজকে নেশা বিরোধী অভিযানে কতটুকু মদ ডেস্ট্রয় হয়েছে বা কি কি করা হয়েছে, কোন জায়গায় করা হয়েছে?
এটা আনন্দবাজার রাজনগর কলোনি এরিয়াতে, এখানে বাংলা মদের যে কতগুলা তার কারখানার মতনই প্রায় 100, কি বলে এটা, এই যাওয়া 100 কেজির মতন হইব। এগুলি ডেস্ট্রয়।